রমজানুল মোবারক। আমার বাড়িতে ইফতার মানেই আখনি, আর এই আখনি খুব সহজ পদ্ধতিতে আমি কিভাবে রান্না করি আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আমি আবারও নতুন একটি রেসিপি নিয়ে।
আজকের এই সহজ রেসিপিটি হয়তো অনেকেরই জানা, আবার কারো কারো অজানা। তো যাই হোক, রেসিপিটি পুরোটা দেখবেন।
একটি প্যানে আমি 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি 4টা পেঁয়াজ কুচি এবং কয়েক টুকরা কাঁচামরিচ। আর এখন অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা ও রসুন বাটা একসাথে এবং 1 চামচ জিরা বাটা, এবং একটু এদিক ওদিক করে নিয়ে আমি কেটে রাখা কিছু মুরগির মাংস এর সাথে অ্যাড করে দিব। মুরগির মাংসটা সাথে আপনারা চাইলে গরুর মাংস ব্যবহার করতে পারেন। আমার ঘরে মুরগির মাংস ছিল, তাই আমি আখনিতে আজকে মুরগির মাংস ব্যবহার করেছি। তবে গরুর মাংস দিয়ে এই আখনিটা খেতে সবচেয়ে বেশি মজা লাগে। আখনি খুবই অল্প তেল এবং মশলা দিয়ে তৈরি হয়, কিন্তু খেতে অসাধারণ লাগে। এখন আমি একে একে অ্যাড করে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া এবং অল্প সামান্য জিরার গুঁড়া। ধনিয়া, গোটা জিরা, দারচিনি ও এলাচ হালকা একটু টেলে নিয়ে আমি গুঁড়ো করে রেখেছি। আজকে 1 চামচ পরিমাণ এইটা আমি আখনিতে ব্যবহার করব। আর দেখেন আমি কেটে রাখা মুরগিগুলো অ্যাড করে দিচ্ছি এবং মুরগিটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। আজকে আখনির জন্য আমি হাফ কেজি পরিমাণ পোলাওয়ের চাল ব্যবহার করেছি। আমি চিনি গুঁড়া চাল নিয়েছি, কেননা চিনি গুঁড়া চালেই আখনিটা খেতে বেশি মজা লাগে। আমার বাড়িতে ইফতারির সময় খেজুর অবশ্যই থাকে, আর সাথে থাকে এই আখনি। বাস, তাহলে আর কারো কোনো কথা থাকে না। তো দেখেন আমি ধুয়ে রাখা চালটা অ্যাড করে দিচ্ছি এবং চালটা কিন্তু খুব ভালোভাবে এর সাথে কষিয়ে নিব, যাতে কোনো প্রকারের পানি না থাকে। চালটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার উদ্দেশ্য যাতে চালটা একটু ভাজা ভাজা হয়ে যায়, এটাতে মশলা চালের সাথে মিশিয়ে ফ্লেভারটা একসাথে হয়ে যাবে আর খাবার সময় ফ্লেভারটা দারুণ হবে। তো যাই হোক, খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। আখনিতে সবসময় একটু গরম পানি ব্যবহার করতে হয়, আর আজকে কিন্তু আমি গরম পানি ব্যবহার করেছি। সবসময় চেষ্টা করবেন আখনি রান্নার সময় গরম পানি ব্যবহার করতে, তাতে আখনিটা খেতে যেমন স্বাদ হয় তেমনি প্রত্যেকটা চাল সমান হয়ে ফুটে। পোলাও রান্নাতেও কিন্তু আমি বেশিরভাগ সময়ই গরম পানি ব্যবহার করি, কেননা পোলাও, আখনি এইসব রান্নাতে গরম পানি দিয়েই রান্না করতে হয়। তো দেখেন এখন কিন্তু আমি ঢেকে দিব এবং মৃদু আঁচে এই আখনিটা রান্না হতে দিব। আর আজকে আখনির সাথে আমি আলুর চপ বানিয়েছি। একদিকে আখনি হতে থাকবে আর অন্য এক চুলায় আমি কয়েকটা আলুর চপ ভেজে নিচ্ছি। আখনিতে যেমন খুব অল্প মশলা লাগে, তেমনি খুব অল্প কষ্টেই এই রান্নাটা রান্না করা হয়ে যায়। তাই আখনি রান্না করলে অনেকখানি শ্রম বেঁচে যায়। এই রকম আখনি হচ্ছে সহজ রেসিপি, কিন্তু বিশাল আপ্যায়ন। তো যাই হোক, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। গল্প করতে করতে আমার আখনিটা প্রায় হয়ে গিয়েছে, আর এখন আমি কিছুটা ধনিয়া পাতা এখানে অ্যাড করে দিলাম, কারণ ধনিয়া পাতার ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীকাল আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে আর নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমাকে আপনাদের দোয়ায় রাখবেন, সবসময় আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।